তো hello guys, welcome back to our channel Shariful classroom. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বাংলা, এবং আজকে তোমাদের বাংলার আমি কবিতার পাঠটা করাবো। সেহেতু আগে প্রথমে আমরা দেখে নেব আমাদের সিলেবাসে কি কি আছে, আমরা আবার দেখব যে সিলেবাসে কি কি কবিতা হবে। এবারে দেখব কোথা থেকে কত নাম্বার আসবে, দেখব 2026 মাধ্যমিকে কি কোন কোন কবিতা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর অবশ্যই লাস্টে থাকছে সাজেশন। তো ভিডিওটিকে না কেটে পুরোটা দেখার চেষ্টা করো। প্রথমত বলে রাখি, এই ভিডিওটা যতগুলো কবিতা আছে ততগুলোর উপরে একটা করে ভিডিও আসবে। তো যেহেতু আজকে সবার প্রথম আছে অসুখী একজন, তাই জন্য আমি ওটা করাবো আজকে। আর আমি চেষ্টা করবো তোমরা যেন পুরোটা বুঝে যাও, ভালোভাবে বুঝে যাও, তাই ভিডিওটিকে না কেটে পুরোটা দেখার চেষ্টা করো। অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলকে। আর তোমরা ভিডিওটিকে না কেটে পুরোটা দেখো, তাহলে আমি আশা করছি তোমরা বুঝে যাবে, ঠিক আছে। চলো আজকে ভিডিও তাহলে শুরু করা যাক। বন্ধুরা আবার দেখে নিই সিলেবাসটা। তো প্রথমে দেখে নিই কি কি আছে আমাদের কবিতার মধ্যে, কি কি আছে। কবিতার ভিতরে আছে অসুখী একজন, আয় আর বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, সিন্ধু তীরে, আর অস্ত্রের বিরুদ্ধে গান। গান। তো আমাদের যে কবিতার পাঠ, সেই কবিতার পাঠ থেকে টোটাল আসবে আমাদের 15 নাম্বার, 15 নাম্বার আসবে, যার মধ্যে 3টে থাকবে এমসিকিউ, 4টে থাকবে এসএকিউ, একটা থাকবে 3 নম্বরের কোশ্চেন, মানে দুটো কোশ্চেন, দুটো 3 নম্বরের কোশ্চেন থাকবে দুটো কবিতা থেকে, যে কোনো দুটো কবিতা থেকে লিখতে হবে একটা, তো একটা 3 নম্বর, আর দুটো কবিতা থাকবে, যে কোনো দুটো কবিতা থাকবে, তার মধ্যে থেকে একটা 5 নম্বর লিখতে হবে, তার জন্য একটা 5 নম্বর। তাহলে টোটাল কত হলো? 3 আর 4 7, তাহলে 3 আর 10, 10 আর 5 15 নাম্বার। এটা হলো আমাদের কবিতার জন্য নাম্বার সিস্টেম মাধ্যমিকে, ঠিক আছে। এবার আমরা চলে যাই আমাদের কি কি ইম্পর্টেন্ট 2026-এ, আর কি আগের বারে 2025 অর্থাৎ 2025-এ কি কি এসে গেছে। তো এবার ইম্পর্টেন্ট 5 নম্বরের জন্য হলো অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান, আর ও সরি এখানে একটা ইয়ে পড়ে গিয়েছে, এটা হবে প্রলয় উল্লাস। এখানে 5 ইম্পর্টেন্ট, 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট প্রলয় উল্লাস। মোটামুটি ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এই তিনটে এবারে খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এবার চলে যাচ্ছি আমরা এর 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট কোনগুলো? অসুখী একজন, সিন্ধু তীরে, আয় আর বেঁধে বেঁধে থাকি না, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান আর প্রলয় উল্লাস। তো এবারে 2026-এর জন্য এগুলো ইম্পর্টেন্ট। এবার চলে যাব আমরা, তো এবার 2026-এর জন্য এগুলো ইম্পর্টেন্ট। তো আমাদের আজকে প্রথম অসুখী একজন আছে বলে আজকে আমরা এটাকে করব, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা শুরু করছি অসুখী একজন। তো অসুখী একজন লিখেছেন কে? Pablo Neruda. Pablo Neruda, যার আসল নাম কি? নেফতালি রিকার্দো রোয়েস বাসোয়ালতো, ঠিক আছে। তো এই অসুখী একজন, এই গল্পটা লেখা হয়েছিল স্পেনীয় ভাষায় বা স্প্যানিশ ভাষায়।
যার অসুখী একজন সেখানে নাম কি ছিল? লা দেসদিচাদা, যার অর্থ হলো the unhappy one বা অসুখী একজন, ঠিক আছে। তো এখান থেকে এটা নবারুণ ভট্টাচার্য বাংলায় অনুবাদ করেন। কে অনুবাদ করেন? নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য অনুবাদ করেন তার কোন গ্রন্থে? বিদেশি ফুলে রক্তের ছিটে, ঠিক আছে। আর এই যে এই লা দেসদিচাদা, এই গল্পটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? The extra ভাগারিয়া, ঠিক আছে। আচ্ছা, নেকতালি রিকার্দো রোয়েস বাসালোতো কত সালে নোবেল পেয়েছিলেন সেটাও মনে রাখতে হবে আমাদের, কোশ্চেনে দিয়ে দিতে পারে। 1971 সালে সাহিত্যের জন্য নোবেল পেয়েছিলেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি নেফতালি রিকার্দো রোয়েস বাসালোতো ছিল একজন স্বাধীন যোদ্ধা বা রাজনীতিবিদ বলতে পারো, তার সাথে আবার লেখকও। তাই তার লেখার মাধ্যমে তিনি 1971 সালে পেয়েছেন নোবেল, ঠিক আছে। তো পুরোটা একবারে দেখে নি একবার, তো পুরোটা একবার দেখে নি। অসুখী একজন, অসুখী একজন লেখা হয়েছে কি ভাষায়? স্প্যানিশ ভাষায়। লিখেছিলেন কে? পাবলো নেরুদা, অর্থাৎ নেকতালি রিকার্দো রোয়েস বাসোয়ালোতো, ঠিক আছে। স্প্যানিশ ভাষায় এটার নাম কি ছিল? লা দেসদিচাদা। লা দেসদিচাদার অর্থ কি? The unhappy one, মানে যে অসুখী। এই লা দেসদিচাদা গল্পটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পাবলো নেরুদা the extra ভাগারিয়া, ঠিক আছে। এবারে লা দেসদিচাদা এর থেকে অনুবাদ করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। তার কোন কাব্যগ্রন্থের মাধ্যমে? বিদেশি ফুলে রক্তের ছিটে, ঠিক আছে। এই কবিতাটা এখান থেকে মানে স্প্যানিশ ভাষা থেকে শুরু করে নবারুণ ভট্টাচার্য এবং আমাদের পাঠ্য এলো কিভাবে সেটা একটা রেখাচিত্রের মাধ্যমে দেখালাম, ঠিক আছে। এবারে আমরা চলে যাব মূল কবিতার মধ্যে। আগে বলে রাখি, ঠিক। তো কবিতাটা শুরু করার আগে তোমাদের জিজ্ঞেস করি, যুদ্ধ কি?
আগ্নেয়গিরির মতো। তো যুদ্ধ হলো রক্তের এক আগ্নেয়গিরির মতো, যেটি আসলে সমস্ত কিছু ধ্বংস করে দেয়। আগ্নেয়গিরি কি? আগ্নেয়গিরির ভিতর থেকে লাভা বেরোলে তার চারপাশে পরিবেশে যতটা ক্ষয়ক্ষতি আনে, তার ফলে যা উদ্ভিদ মারা যায়, যে পশু পাখিতে তারা মারা যায়, সেরকমই যুদ্ধ কোথাও সংগঠিত হলে সেইখানকার সম্প্রদায়ের মানুষজন মারা যায়, শিশুরা খুন হয়, বাড়িরা খুন হয়, অর্থাৎ বাড়িরা ভেঙে চুরে যায়, একটা জলজ্যান্ত শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। আমরা উদাহরণ পাই জাপানের হিরোশিমা। কিছু মুহূর্তের জন্য একটা পরমাণু বোমার জন্য সবকিছু ধ্বংস হয়ে গেল, সেখানকার মানুষজন নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। তো যুদ্ধ রক্তের এক আগ্নেয়গিরির মতো, যেটা আমরা কবিতাতে পেয়ে থাকি। তো সেই সময় স্পেনীয় গৃহযুদ্ধ চলছিল, আর লোকজনদের সেই যুদ্ধে লাগানোর জন্য ধরে ধরে নিয়ে যাওয়া হতো। কবিকেও নিয়ে যাওয়া হয়েছিল একজন দেশ এবং দশের জন্য যুদ্ধ করার জন্য। কবিকেও যেতে হয়েছিল তার দেশের জন্য যুদ্ধ করতে। যুদ্ধে গেলে তার কোনো নিশ্চয়তা নেই যে ফিরে আসবে, সে ফিরে নাও আসতে পারে। কবি তাই তার প্রিয়তমাকে বলছেন যে প্রিয়তমাকে অপেক্ষায় দাঁড় করে রেখে তিনি চলে যাচ্ছেন এবং বলছেন যে সে জানতো না আমি আর আসবো না। এই কথাটার মানে কি? কারণ কবি তো যাচ্ছেন যুদ্ধে, তার তো কোনো নিশ্চয়তা নেই যে তিনি ফিরবেনই। যেহেতু যুদ্ধ এক রক্তের আগ্নেয়গিরির মতো, এটা সবকিছুকে ভস্ম করে দেয়, সবকিছুকে ধ্বংসে পরিণত করে দেয়। সেইখান থেকে একজন মানুষের ফিরে আসা অনেক এক কষ্টদায়ক জিনিস। এটা আমরা সেটার উল্লেখ পাই যখন শহরের উপর রক্তের আগ্নেয়গিরির মতো যুদ্ধটা আসে, শহরটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। তো কবিকে নিয়ে যাওয়া হয়েছিল যুদ্ধে এবং কবি সেখানে এই কবিতাটা লিখেছিলেন যে তিনি কি ফিরে আসবেন কি আসবেন না, এবং কবিকে নিয়ে সেরকম নিয়ে যাওয়া হয়েছিল। কবির কোনো নিশ্চয়তা ছিল না যে তিনি আর কোনোদিন ফিরে আসবেন। যুদ্ধের মাধ্যমে কত কিছু যে ধ্বংস হয়ে যায়, হারিয়ে যায়, তার সেই এই কবিতার মাধ্যমে কবি সেটাকে আমাদেরকে বুঝিয়েছেন। একটা যুদ্ধের মাধ্যমে সবকিছু ধ্বংস, তার প্রিয়তমাকে সে হারিয়ে ফেললো, সেই প্রেক্ষাপটও এতে রয়েছে। তার প্রিয় বাড়ি সেটা কি হারিয়ে ফেললো সে যুদ্ধে গিয়ে, যেহেতু যুদ্ধে চলে গেল সেহেতু তার কোনো পিছুটান থাকলো না আর।
তো এটা নিয়ে কবিতা, চলো কবিতাটা পড়ে তো শুরু করি। অসুখী একজন, পাবলো নেরুদা। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। কবি কি প্রথমে কি বলছেন যে তিনি সেই যুদ্ধের জন্য তার প্রিয়তমাকে দরজায় দাঁড় করিয়ে, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে চলে যাচ্ছেন যুদ্ধে। সে জানতো না আমি আর ফিরে আসবো না। সে এই কথাটা তার প্রিয়তমা এই কথাটা জানতোই না যে সে আর কখনো ফিরে আসবে না। বললাম যুদ্ধ মানে এক অনিশ্চয়তা, যেখান থেকে মানুষ ফিরে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই বললেই চলে। তো সেটাই কবি বলেছে, সে জানতো না আর কখনো আমি ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল একটা গির্জার নান। মানে কবি বলতে চাইছেন যে এইভাবে তার সময় অতিবাহিত কিভাবে হচ্ছে সেটা তিনি একটা লাইনের মাধ্যমে বলেছেন। একটা কুকুর চলে গেল এবং হেঁটে গেল একটা গির্জার নান। এর মানে কি, তিনি বাড়ি থেকে চলে গেছেন, সেই শূন্যতাকে বজায় রেখে তিনি বাড়ি থেকে চলে গেছেন এবং তার জন্য তো সময় থেমে থাকেনি না, তার জন্য তার সংসার নর্মাল হয়ে গেছে আগে থেকে। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেছে, মানে সময় তো কারোর জন্য থেমে থাকে না, না। সে কবি কারণ বলবে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, তাই সে অপেক্ষা করতে চলে গেল, একটা সপ্তাহ চলে গেল, একটা বছর কেটে গেল, তাও সে ফিরলো না। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। নিশ্চয়ই কোনোদিন তো কবি যে পথ দিয়ে হেঁটে চলে গেছেন সেই পথে কি আর তার বৃষ্টি জল থাকার ফলে কি তার পায়ের দাগ আর থাকবে? থাকবে না। সেটাই কবি বলেছেন, ঘাস জন্মালো রাস্তায়, মানে এর মাধ্যমে বুঝেছেন সেই রাস্তায় চলাচল খুবই কমে গেছে। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর, মানে তার সেই প্রিয়তমার উপর, তার একাকিত্বতার উপর নেমে এলো বিভিন্ন সমস্যা। পাথরের মতো বছরগুলো ভার দিয়ে দাঁড়ালো তার মাথায়। সে দেখলো যে পরপর বছর কেটে যাচ্ছে কিন্তু তার প্রিয়তমা আর ফিরছে না। তো তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আমি প্রথমে বললাম যুদ্ধ যখন আসে রক্তের আর আগ্নেয় পাহাড়ের মতনই আসে, যেটা সবকিছুকে ছারখার করে দেয়, কোনো জিনিসকে জীবিত রাখে না, সবকিছু ধ্বংস করে দেয়, সবকিছু পরিণত করে দেয় ধ্বংসস্তূপে। তো এর ফলে যুদ্ধ আসার ফলে কি হলো, শিশু আর বাড়িরা খুন হলো। অবশ্যই বাড়িটা খুন হলো বলতে এখানে বোঝানো হয়েছে বাড়িতে সব বাড়িগুলো ভেঙে গেল, শিশুরা খুন হলো, মানে শিশুরা মারা গেল যুদ্ধে, কিন্তু সেই মেয়েটির যুদ্ধ হলো না। আচ্ছা, এটা তো একটা স্বাভাবিক বিষয় না, যে যে এত বড় যুদ্ধ হচ্ছে, শিশু মারা গেছে, বাড়িরা মারা গেছে, তার প্রিয়তম কি করে বেঁচে আছে? এটা হলো তার কবির তার ভালোবাসা, তার ভাবনার মাধ্যমে কবি এটাকে তুলে ধরেছেন যে সেই মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমস্ত সমতলে কি ধরে গেল? আগুন ধরে গেল। শান্ত হলুদ দেবতারা যারা ধ্যানে হাজার হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল, মানে মন্দিরে মন্দিরে যে ঠাকুরগুলো ছিল, দেবতারা ছিল, তারা ভেঙে অবশ্যই একটা যুদ্ধের মাধ্যমে সবকিছু তো ভেঙে যাবে। যখন সমস্ত কিছু বাড়ি ঘর সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, তাহলে মন্দিরগুলো তো ভেঙে যাবে। তারা স্বপ্ন দেখতে পারলো না, তারা স্বপ্ন দেখতে পারলো না যে হাজার হাজার বছর ধরে ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখছিল, সেটা দেখতে পারলো না। এবার কবি তার নিজের বাড়ির বর্ণনা দিচ্ছেন। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, আর যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, হিমনি, প্রাচীন তরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুন। যেহেতু একটা আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধটা এসছে, তা কবির বাড়িটাও তো আর নেই। তো কবি এখানে কনফার্ম করে দিল তার বাড়িটা নেই, তাহলে তার প্রিয়তম কি করে থাকে? তাহলে এটা তার ভালোবাসার একটা প্রতীক রূপ, সেটিকে তিনি তার প্রিয়তমা হিসেবে বা তার মেয়েটি হিসেবে তুলে ধরেছেন। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, সবকিছু জ্বলে, সবকিছুতে আগুন যেহেতু ধরে গেছে, সমস্ত সমতলে যখন আগুন ধরে গেছে তখন শহরটা তো আগুন ধরে যাবে। আগুন ধরে যাওয়ার ফলে কি কাঠকয়লা পড়ে থাকবে, যেহেতু সবকিছু ধরে যাওয়ার পরে লাস্টে কি পড়ে থাকে? কাঠকয়লা, ছাই, এগুলোই পড়ে থাকবে। দোমড়ানো লোহা, মানে তীব্রতা এতটাই ছিল যে যুদ্ধে যে বোমাবর্ষণ হয়েছে, যার ফলে লোহা দুমড়ে মুচড়ে গেছে। মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, মানে বিস্ফোরণের মাধ্যমে দুটো ভাগ হয়ে গেছে, মূর্তির গলা গলা আলাদা হয়ে গেছে। রক্তের একটা কালো দাগ, মানুষ যে মারা গেছে সেই মানুষের রক্তের শুকিয়ে যাওয়ার পর যে কালো দাগটা হয়, সেই কালো দাগ, ঠিক আছে। এর মধ্যে থেকে কবি ওই যুদ্ধের বীভৎসতাটাকে তুলে ধরেছেন, যে যুদ্ধ আসলে কেমন রূপ নেয় পরিবেশ, কেমন রূপ নেয় আমাদের মানবিক জীবন, সেটাকে কবি তুলে ধরেছেন। আর সে মেয়েটি আমার অপেক্ষায়, এখানে তো কবির বাড়ি ভেঙে গেছে, সমস্ত শহর আগুন ধরে গেছে, কাঠকয়লা পরিণত হয়েছে, মানুষ মারা গেছে, মূর্তির মাথাগুলো ভেঙে আলাদা হয়ে গেছে, তাহলে সেই মেয়েটিকে আর বেঁচে থাকতে পারে? এটি হলো তার প্রিয়তমার ভালোবাসার, প্রিয়তমার জন্য তার ভালোবাসার প্রতীক রূপ।
ঠিক আছে, কবি এটাই বোঝাতে চেয়েছেন কবিতার মাধ্যমে যে সমস্ত একটা যুদ্ধ এলে সমস্ত পরিবেশের উপর তার কি প্রভাব ফেলবে এবং তার জন্য তার প্রিয়তমা মানে প্রিয় মানুষকে হারানো আর শিশুদের হারানো, বাড়িঘর হারানো, যন্ত্রণা কতটা, সেটাকে কবি তুলে ধরেছেন এই কবিতার মাধ্যমে। তো এইটুকুই ছিল কবিতা। এবার আমরা চলে যাব সাজেশনে। কি একজন থেকে মার্কস 3-এর প্রথম কোয়েশ্চেন হলো, সব চূর্ণ হয়ে গেল ধরে গেল আগুনে, এখানে সব বলতে কি বোঝানো হয়েছে আর তা কিভাবে আগুনে জ্বলে গেল তা বর্ণনা করো। 2, সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই অপেক্ষার তাৎপর্য সমস্ত কবিতা অবলম্বনে আলোচনা করো। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির? কবি লাইনটির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন, এটাও ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো অসুখী একজন থেকে মার্কস 5-এর কোয়েশ্চেন হলো প্রথম। তারপর এলো যুদ্ধ, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, কোন সময়ের প্রতি উল্লেখ করা হয়েছে এবং যুদ্ধের পরিণতি কি হয়েছিল। 2, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে দিল কাঠকয়লা, লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। 3, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, তার মৃত্যু না হওয়ার কারণ কি। এই কোশ্চেনটা একটু বেশি ইম্পর্টেন্ট রয়েছে। আর ওই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, সেই মেয়েটি আমার অপেক্ষায়, এর মধ্যে থেকে কবি কি বোঝাতে চেয়েছেন। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলকে শরীফুল ক্লাসরুম, এবং বেল আইকনটি অন করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য বাই বাই।